মনে আছে আমার।
জয়, আমাকে একটু কবিতা দিয়ে দেওয়া যাবে? আমি আগে যাবো তো।
না, আধা ঘন্টা পরে।
আধা ঘন্টা পরে? আধা ঘন্টা?
আমার কবিতার নাম, এটা মাত্রাবৃত্তে লেখা, আমার কবিতার শিরোনাম সন্তান। এখনো দুজনে আপন ভুবনে চলে আজও পাশাপাশি, মনে নাই আর কত হলো পার, আছে ভালোবাসাবাসি। একসাথে চলি, কত কথা বলি, কত স্মৃতি দুজনার। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমার কবিতার নাম, শিরোনাম সন্তান। এখনো দুজনে আপন ভুবনে চলি আজও পাশাপাশি, মনে নেই আর কত হলো পার, আছে ভালোবাসাবাসি। একসাথে চলি কিছু কথা আসে, একসাথে চলি কত কথা বলি, কত স্মৃতি দুজনার। খেয়ালের বশে কিছু কিছু কথা আসে সেই প্রেম সূচনার। ঠেলে দিল ফেলে গেল হেসে খেলে, চেয়ে দেখি অনিমেষ, নেই কিছু বাকি, কথা ডাকাডাকি। সব দাবি হলো শেষ। নিয়তির খেলা এবেলা ও বেলা শুধু ভাঙে আর গড়ে, কত ব্যথা বুকে থাকো ওরা সুখে, আজও স্মৃতি নড়ে চড়ে। কত স্নেহ মায়া, কত আলো ছায়া, কত স্মৃতি হয়ে ভাসে। ভুলে গেছি, ভুলে গেছি তব মন কেন ভাবো, কোন ভাবনারে আসে। কত নাম খ্যাতি, কত মাতামাতি, কত আছে তারা সুখে। মানে না তো মন, করে না খো ফোন, কাঁটা হয়ে বাঁধে বুকে। এই শুধু হয় কেউ কারো নয়, মিছে মায়ার বাঁধন। এত বুঝি তারে মন বারে বারে সাধে কিসের সাধন। কোনো দায় নাই, প্রীতি শুধু চাই, থাকে পাওয়ার আশায়। এই সোনা ভবে হয় কে বা কবে, থাকি মিছে ভরসায়। নেয় না খো খোঁজ তবু রোজ রোজ পথ পানে চেয়ে থাকি, মানে না তো মন তবু সারাক্ষণ জলে ভরে শুধু আঁখি। ধন্যবাদ।
কবির গলায় কণ্ঠ নাই, সেটা মানে না।
কবি নিজেরটা নিজেই শুনছে, আর কেউ শুনিনি।
আমি শুনেছি, ভালো করেছে। আমি শুনেছি, খুব ভালো লেগেছে কবিতাটি, শুনেছি।
চাপা মেরেছে।
একটু আস্তে বলেছে, কিন্তু ভালো লেগেছে।
ধন্যবাদ কবি আনতানুল হককে। যখন আমাদের অতিথিরা যখন কথা বলবে, যখন আপনারা কথা বলবেন, আপনারা কথা বলার সময় একটু কথা বলে জিনিসটা বিরল বিষয় মনে হয়। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আমাদের সাংবাদিক কবি লোকমান হোসেন পলক। কবি লোকমান হোসেন পলকের সামনে এসে বসার জন্য অনুরোধ করা যাচ্ছে এবং কবি আনারকলিকে দেখা যাচ্ছে। আমাদের সকলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। এখন আমাদের মাঝে কবিতা পাঠ করবেন সালাউদ্দিন খোকা, প্রস্তুত থাকবেন সারোয়ার জাহান। একটু কবিতাটা একটু জোরে পড়লে সবাই শুনতে পারবে।
আতিক ভাই সহ সবাইকে শ্রদ্ধা অভিনন্দন জানিয়ে আমি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আনোয়ার কবিতা আবৃত্তি করছি। এটা আমি স্কুল জীবনে, কলেজ জীবনে, ভার্সিটি জীবনে আবৃত্তি করে পুরস্কার পেয়েছিলাম, তো এখন সেটাই আবার পুনরাবৃত্তি করছি। আনোয়ার, আনোয়ার, আনোয়ার দিলওয়ার, তুমি জোর তলোয়ার, আনোয়ার, ন্যস্ত নাবুদ করো মারো যত জানোয়ার। আনোয়ার আফসোস, বক্তেরই সব দোষ, রক্তের নাই বাই আর সে যে তাপ জোশ, ভেঙে গেছে শমশের পড়ে আছে খাপ খোস। আনোয়ার আফসোস। আনোয়ার, আনোয়ার, সব যদি সুমসাম, তুমি কেন কাঁদো আর? দুনিয়াতে মুসলিম আজ পোষা জানোয়ার। আনোয়ার আর না, দিল কাঁপে কার না, তলোয়ারের তেজ নাই তুচ্ছ স্মারনা, ওই কাঁপে থরথর মদিনার ধারণা। আনোয়ার, আনোয়ার, বুক ফেরে কলিজাটা টানোয়ার, খুন করো, খুন করো ভীরু যত জানোয়ার। আনোয়ার জিঞ্জির, পরামরা খিঞ্জির, শৃঙ্খলে বাজে শোনো রোনা জেনা জিনকির, নিবু নিবু ফোয়ারা বন্যির ফিনকির, গরদানে জিঞ্জির। আনোয়ার, আনোয়ার, দুর্বলে গিদ্দরে কেন তর পানোয়ার, জোরোয়ার শের কই জেব্রার জানোয়ার, আনোয়ার মুশকিল জাগা কোন জুস দিন। ঘিরে আছে দাবানল তবু নাই হুস্তিল, ভাই আজ শয়তান ভাই মারে গুশকিল। আনোয়ার মুশকিল। আনোয়ার, আনোয়ার, বেঈমান মোরা জান আতখানে জান আতখানোয়ার, কোথা খোঁজো মুসলিম শুধু বন জানোয়ার। আনোয়ার সব শেষ, দেখুন অবশেষ, ঝুটাতেরি তলোয়ার ছিনলিয়া জব দেশ, আওরত সমসিচি কন্তর রপ্পেশ। আনোয়ার সব শেষ। আনোয়ার, আনোয়ার, জনহীন বিয়াবানে মিশে পস্তানোয়ার, আজও যারা বেঁচে আছে তারা খেপা জানোয়ার। আনোয়ার কেউ নাই, হাতিয়ার সেও নাই, দুনিয়াও থমথম তাতে ঢেউ ছাই, জিঞ্জির গলে আজ বেদুন দেও ভাই, আনোয়ার কেউ নাই।
আনোয়ার আনোয়ার যে বলেছে মুসলিম জীব ধরে টানুচার, বেঈমান জানি শুধু জানটা বাঁচানো ছাড়। আনোয়ার ধিক্কার, কাঁধে ঝুলি ভিক্ষার, তলোয়ারে সরুজার স্বাধীনতা শিক্ষার, যারা ছিল দুর্দম আজ তারা ধিক্কার। আনোয়ার ধিক্কার। আনোয়ার আনোয়ার দুনিয়াটা খুনিয়ার, তবে কেন মানোয়ার রুধিরের লৌহ আঁখি শয়তানে জানো সার। আনোয়ার পঞ্জায় বৃথা মোরা সমজায়, ব্যথাহত বিদ্রোহী দিল নাচে ঝঞ্ঝায়, খুন খেকো তলোয়ার আজ শুধু রণ চায় আনোয়ার পঞ্জায়। আনোয়ার আনোয়ার পাশা তুমি নাশা হও মুসলিম জানোয়ার, ঘরে যত দুশ্মন পরে কেন হানোয়া যায়। আনোয়ার এসো ভাই, আজ সব শেষ নাই, ইসলামও ডুবে গেল মুক্ত স্বদেশও নাই, তেজ তেগি করিয়াছি ভিখারির বেশবাই। আনোয়ার এসো ভাই। হ্যাঁ হ্যাঁ হে খোদা, হে আলী, লাও মেরি তলোয়ার। হুকে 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 ছল না মা মারা জানকে মিছে তর্কানোয়ার। আনোয়ার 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 আনোয়ার। <laughs> ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আপনাকে। এখন কবিতা পাঠ করবে সরোয়ার জাহান। কবিতা পড়ার ক্ষেত্রে আমাদের আসলে আলোচনা করার ক্ষেত্রে একটু সংক্ষিপ্ত সময় ব্যবহার করা উচিত, কারণ সবাই আছেন তো, সবাই একটু সুযোগ, সবারই সুযোগ লাগে এবং সবারই সুযোগ দিতে হয়। ওই ক্ষেত্রে আমাদের সকলের উচিত সময় সংক্ষিপ্ত করা উচিত। এখন কবিতা পাঠ করবে সরোয়ার জাহান। সরোয়ার জাহানকে কবিতা পাঠ করবে অনুরোধ করা হচ্ছে। আচ্ছা, এখন কবিতা পাঠ করবেন হোসেন ফারুক, প্রস্তুত থাকবেন মাহবুবা হক। সংক্ষিপ্ত আকারে কবিতা পাঠ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। একটু পরে সময় তো নাও থাকতে পারে। কবিতা পাঠ করবে রফিকুল ইসলাম ভুলু।
সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান জাতীয় পরিবেশ মানবাধিকার সোসাইটি এবং বঙ্গবন্ধু গবেষণা ও চর্চা পরিষদের যারা আজকে এখানে প্রধান অতিথি রয়েছেন মাননীয় বিচারপতি এস.এম. মুজিবুর রহমান এবং সম্মানিত অতিথি মোহাম্মদ আলম হোসেন, সিনিয়র সাংবাদিক, কবি ও সংগঠক, এবং বিশেষ অতিথি বিজ্ঞান কবি হাসান সাজ্জাদি ইত্যাদি যারা আজকের এই প্রোগ্রামে অনুষ্ঠান আছে, সবাইকে আমার সালাম। তো আমি এখন একটা কবিতা উপস্থাপন করব গদ্যের উপরে, এটা আমার নিজেরই লেখা। আমি কি, কি আমার পরিচয়। আজ কেন ঘুমন্ত জেগে উঠুন না নিজের মানুষটাকে নিয়ে। কে বা এসে দাঁড়িয়েছে আপনার দুয়ারে? সে আপনি চক্ষু মেলিয়া ঘুম পাড়েন অন্যকে ভুলিয়া। সঙ্গ একজন ছাড়া এসেছেন কি এই মানবকুলে? পানি খেয়ে মরবেন বলে নিজের আপন জনকে গেছেন ভুলে। কার সাথে চুক্তি করে এসেছিলেন এই মানবকুলে? কত নৌকা পা দিবেন নিজের বিবেক বলে? আদালতকে ভুলে গেছেন এত সহজে? কে আপনাকে মায়া করে গুণ তার দিলেন ডুবে? জগৎ যখন আপনার তরে, তখন আপনার কিসের ভয় জাগে? ভয় ভয় পেয়ে আজ সব গেছে দূরে। সেই জন্মলগ্নতার পূর্বে ছিলাম তো মায়েরই উদরে, 4 মাসি বয়সে ছিলাম তো আপন মায়ের কালবে ডুব দিয়ে। পৃথিবীর আপনজন বলতে, পৃথিবীর নিত্যদিনে আনুষঙ্গিক বলতে সব কিছু চাহিয়ে আমি অনেক দূরে। নিজেকে নিয়ে থাকতাম একা নিত্য নির্জনে, শুধু প্রভু ছাড়া ছিল না অন্য কিছুরে। তারই নিয়তে আবদ্ধ হয়ে তারই ইবাদত করব বলে এসেছি আজ খোলা পৃথিবীতে। হয়তো অট্টালিকা প্রাসাদ, নতুবা বটতলার বস্তির আশ্রম। ছিলাম তো আমি সাইফুল, ফুটফুটে শিশু সন্তান, সেখান থেকে জন্ম আমার, নিয়েছি কি পরিচয় তুলে। অট্টালিকা প্রাসাদেই প্রভুই তার বাস, আর বটতলা বস্তি প্রভু না থাকার অভ্যাস। বটতলার বস্তি যে জেলেপাড়ার ক্রন্দন, অভাব অনটন সবসময় লেগেই থাকে। আমার মানবতাবাদী, আমার হিউম্যানিটি, আমার ইন্টিগ্রিটি, আমার মোরালিটি, মানবতার চিত্রে আমাকে জাগ্রত ডাকে। তাহলে ওই প্রাচুর্য ছেলেগুলোই কেন নেশা পানি করে? দুই পক্ষই মিলান্তিস, দুই পক্ষই অপরাধী নিজ। এই সমাজ রূপান্তরে যতগুলোই বই পুস্তক আছে, সবগুলোই শুদ্ধ রূপান্তরে। তবে কেন চাহিয়া মানুষের মুখগুলো এত অশুদ্ধরে? এই সমাজ পেরেছে কি, এই জাতি পেরেছে কি কাউকে শুধরাতে? বিগত দিনও পেরে ওঠেনি, সামনের দিনও পেরে উঠবে না। তাই সমাজকে নয়, একজন ব্যক্তির শুদ্ধতার মাঝে এই সমাজ শুদ্ধ হয়। আমি ঠিক, আমার জগৎ ঠিক, তার গুণ, তার প্রতিদিক। আসুন না বাস্তবতার চেয়ে নিজেকে প্রশ্ন করি, কি আমি, কি আমার পরিচয়। আজ দুটো চক্ষু বন্ধ করি, নিজের মাকে দেখি, নিজের বাবাকে দেখি, নিত্যদিনের কোনো আনুষঙ্গিক কাউকে আঙ্গুল দিয়ে দেখাতে পারি, কোন সাক্ষী মহামানব যে সাক্ষী তো রেখেছেন আপন নিজেকে, বিচার করতে পারবেন না বটে, একটু একটু ইতিহাস জানি। এই বিচারকের আদালত বা কে, যখনই এই বাক্যটা খুঁজতে লাগবেন, আপন চাহিয়া নিজেকে খুঁজে পাবেন। যা চাইবেন নৈতিকতায়, ফুটে উঠবে তার বাস্তবতায়। মানুষ রূপে মানুষের পরিবর্তন ঘটে, ভিতরগত সে পশুর চেয়ে নিকৃষ্ট জন্তু, যার যেমন রূপ হয় সে রূপে সে অধিকারী হয়। আগে তাকে নয়, আগে নিজেকে চিনতে হয়। এছাড়া বিকল্প পদযাত্রা মাবুদ মাওলা কোনো অংশেই রাখেননি। এখন অলির যুগ, বেলায়েতের যুগ, কলির যুগ। তো এই আবহমান চিত্রে সবুজ বাংলার গ্যালারি, এই জাতির স্মৃতি, এই জাতির মানচিত্র, এই আবহমানের চিত্রে আজকে আমি বলবো হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবুর রহমান, তারই জন্যই এই সোনার বাংলা এত সুন্দর পেয়েছি আমরা অবদান। তাকে শ্রদ্ধা করছি আজকের এই বঙ্গবন্ধু গবেষণা চর্চা পরিষদ। আমি আর সাইফুল ইসলাম। আমার কোনো কথায় যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ কবি রফিকুল ইসলাম গুলো। এত সুন্দর করে কবিতা পাঠ যদি সময় করে শোনা যায় তাও খারাপ লাগে না।
রফিকুল ইসলাম ভুলুনি না।
এ আর সাইফুল ইসলাম।
আচ্ছা, সরি, নামের বানান ভুল হয়েছিল আমার। যাই হোক, আপনাদের সকলকে একটু মানে খুব কষ্ট দেওয়া হচ্ছে সময় স্বল্পতার কারণে। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কবি কার্তিক কর্মকার। আপনাদেরকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। এখন কবিতা পাঠ করবেন কবি মাহবুবা হক। কবি মাহবুবা হককে কবিতা পাঠ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রস্তুত থাকবেন, প্রস্তুত থাকবেন অনেকে, কিন্তু এই মুহূর্তে নাম বলবো না। আপনি এখানে বসে পড়েন।
আচ্ছা। উপস্থিত সুধী, শুভ বিকেল। আজকে এই ছোট্ট পরিসরের সাহিত্য অনুষ্ঠানে এসে সত্যিই আমার ভালো লাগছে অনেক। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 25তম জন্মবার্ষিকীর এই অনুষ্ঠান যত স্বল্প পরিসরেই হোক, তবুও যারা সাহিত্য চর্চা করে তাদের জন্য অনেক আনন্দের বিষয়। আমি আমার লেখা একটা কবিতা অপাঙ্ক্তেয়, আমি আবৃত্তি করতে আমি পারি না, আমি পড়ছি। চলছে জীবন জটিল সমীকরণে, ভালোবাসাহীন বন্ধন, হুহু হাহাকার বুকের গভীরে নিঃশব্দের ক্রন্দন, অকথ্যের হুলে চড়ায়ে শুলে অবহেলার তীর বুকে, অব্যর্থ অভিনয়ে জীবনযাপন আছি দারুণ সুখে। ঝুমকোলতার দোলে কানে দুল, গলায় গজমতির মালা, সর্বাঙ্গে জড়ায়ে হীরাচুনি পান্না, হাতে কঙ্কন বালা, বাহারি শাড়ি চুড়ি বেলোয়ারি পূর্ণ কানায় কানায়, তবুও জীবন কেন করে এমন হাহাকারে হায় হায়। বিত্ত বৈভবে মেলে না হিসেব সুখের সরল সমীকরণ, আড়ালেই রয় জীবনে যখন স্বর্গ সুখের ব্যাকরণ। ওই যে তুমি কবে কোন দিন বকুল বাগান হতে দুহাতে তুলে দুহাতে তুলে চারা গাছটিরে দিলে আঙিনায় পুঁতে, সেদিন হতেই আজ অবধি ধীরে অতি ধীরে নিজের অজান্তে প্রথিত হয়েছি মাটির গহীন গভীরে। সে করে আঁচলে আঁচড়ে আঁকড়ে ধরেছে দাম্ভিক বেলাভূমি, উপ্রায়ে নিজেরে মুক্ত করতে পারিনি তো আমি, আর আমি হয়ে নিরুপায় পড়ে আছি হায় অপাঙ্ক্ত হয়ে আজ, মরমে মরিয়া দেখানো সুখের নিয়ে রাজরানী সাজ। তিলে তিলে দেওয়া আঘাতগুলো নীরবে সয়েছি শুধু, বিষাদে ভরা এ জীবনের স্বাদ মরুপ্রান্তর ধুধু।
কোনো দিন যদি আঘাতগুলো বুমেরাং হয়ে পিছে নিক্ষিপ্ত পথে প্রদক্ষিণ করে ফিরে আসে তোমার কাছে, সইতে তুমি পারবে কি তা ভেবে দেখো একবার, যে বিষাক্ত তীরে বিঁধেছ আমায় নিশিদিনে শতবার। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ কবি। ও সরি, আপনি বলুন।
বিদ্রোহী কবি নজরুল কাব্যে প্রেম ও সৌন্দর্য, নজরুল ইসলামের ভাব প্রতিভা, সঙ্গীত সাধক নজরুল, শেষ জীবন, উপসংহার, ভূমিকা। বাংলা ভাষাকে বিশ্বের দরবারে পরিচিত ও সমৃদ্ধ করে তোলার ক্ষেত্রে যেসব কবি সাহিত্যিক বিশেষ অবদান রেখেছেন তাদের মধ্যে কাজী নজরুল ইসলাম অন্যতম। কবিতা পাঠ করার জন্য অনুরোধ করছি কার্তিক কর্মকার, কবি কার্তিক কর্মকার। তারপর প্রস্তুত থাকবেন কবি রফিকুল ইসলাম।
ভুলো আছে, ভুলো আছে, শেষে আবার ভুলো আছে নামটা বলবেন।
ধন্যবাদ। আমাকে যদিও বলা হচ্ছে যে কবিতা পাঠ করার জন্য, আমি কবিতা পাঠ করব না। আজকে তো নজরুলের 125তম জন্মবার্ষিকী, যদিও 24শে মে এটা হওয়ার কথা ছিল, আমরা একদিন, ওনারা একদিন আগে এইটা আজকে অনুষ্ঠানটা হ্যাঁ করছে। আচ্ছা, যাই হোক, আমি বলবো যে নজরুলের কবিতা এবং গান যা কিছুই আছে সব কিছু আমার চেয়ে আপনারা যারা এখানে আছেন খুব ভালো জানেন। তে এই তারা যেই আতিক আজিজ ভাই এবং শাহাদত হোসেন জয় যে উদ্যোগ নিয়েছে যে নজরুল ইসলামের যে স্মরণ বা আজকের জন্মবার্ষিকী, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে নজরুলের নিয়ে কথা হচ্ছে যে নজরুল জাতীয় কবিতা কি করে হলো, জাতীয় কবি কি করে হলো। আমাদের মধ্যে আছে একজন, আমি নাম বলতে অনিচ্ছুক, যে এমন একজন আমাদের কবি নজরুল ইসলাম সম্বন্ধে বলে যে জাতীয় কবি কীভাবে হলো উনি জানতে চাই, উনি আবার ডক্টরও, হ্যাঁ ডক্টর দাবি করে। তা আমি আমার মানে ইয়ে লাগে, সবচেয়ে হাস্যকর লাগে যে একজন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এই প্রজন্মে মানে কোনো সময় আর আমাদের এই প্রজন্মেও হবে কি না যথেষ্ট সন্দেহ আছে। হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ, কাজী নজরুলের বই এবং এইগুলা সাহিত্যিক গবেষণা করে, এই বিশ্ববিদ্যালয়ে গবেষণা করে লালন সম্বন্ধে বলতে হয় আজকে নজরুলের, লালন তো জানতোই না যে স্কুল কি, খায় না মাথা দে। আর নজরুল তো কত দশম শ্রেণী স্কুলে পার হয় নাই, কিন্তু তার বই এবং লালনের গবেষণা করে আজকে অনেকেই ডক্টরেট ডিগ্রি অর্জন করে। কিন্তু কি এই যে একজন আমাদের কবি সাহিত্যিকের মধ্যে আজকে স্ট্যাটাস দেখলাম যে উনি লেখছে যে দালিলিক কোনো দলিল আছে কি না। দুঃখের বিষয়, আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করে, হ্যাঁ, যাক, তো উনি কি নজরুল মতন হতে পারবে কি না, হইলে তো ভালোই, এই প্রজন্মে আমাদের জন্য খুব ভালো। কিন্তু নজরুলের যেভাবে ইয়ে করা হয়, যারা ত্রিপুরাতে গেছেন, অনেকেই গেছেন, দেখছেন যে নজরুলের একটা আছে, তারপরে কলকাতাতে বিভিন্ন জায়গায় নজরুলের সম্মান প্রদর্শন করা হয়। আর বাংলাদেশের আমাদের মধ্যে কিছু আছে লোক, তারা এগুলা নজরুল সম্বন্ধে লেখে যে দালিলিক আছে কিনা। তো যাই হোক, দুঃখের বিষয়, আমি আর কিছু বলতে চাই না নজরুল সম্বন্ধে। গান, কবিতা, নজরুল তো এমন সব হোল স্কোয়ার উনি আসলো। উনি গান আমাদের মুসলমানের, হিন্দুদের গান লেখছে, আমাদেরও অনেক গান লেখছে তিনি, ভক্তিমূলক গান লেখছে আমাদের। হ্যাঁ, এই গান তো অনেকেই আমাদের হিন্দু ধর্মেরও নিয়ে, আর উনি তো সাম্যবাদী আসলেন। হ্যাঁ, তো এই আর কি। তা আমি আর বেশি বলে সময় নষ্ট করতে চাই না। সো ধন্যবাদ, আমি এখানে শেষ করব।
কবিতা পাঠ করার জন্য অনুরোধ করছি কবি রফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম। আজ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আমি সামান্য একটু বলতে চাই, সত্যিকার অর্থে আমার দৃষ্টিকোণ থেকে আমি দীর্ঘদিন পরে আসার পরে যা দেখতে পাচ্ছি, আমাদের সাহিত্য জগৎ সত্যিকার অর্থে এগিয়ে যাচ্ছে না পিছিয়ে যাচ্ছে? তার কারণ আমাদের সেই সৎ সাহসটুকু আছে কি না যে নজরুল যা চেয়েছিলেন, যাদের বিরুদ্ধে লড়াইটা করেছিলেন, আজ তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে তারাই এগিয়ে যাচ্ছেন এবং আমরা সবাই মনে হয়।